কতদিন পরে ইলা চুল কাটলায়, গোসল করলায়?
মনে হয় 4-5 বছর হইছে।
4-5 বছর উপরে? ইয়া মালিক। তানার বাড়ি খুব সম্ভবত সুনামগঞ্জের পাতরিয়াত, পাতারিয়া কইছেন বারবার। সুনামগঞ্জের যেসব ভাইয়াইন্তে এই ভিডিওটা দেখবা, সবে ভিডিওটা বেশি করে শেয়ার করবা, যাতে সুনামগঞ্জের পাতারিয়ার মানুষের কাছে খানো পৌঁছে এই মেসেজটা। আমরা এই যুবক, এই ভাই, তার বাড়ি খানো ফিরিয়া যাইতে পারেন। বাড়িতে কি যাবেন?
হ্যাঁ।
আমরা কি গোসল টোসল করিয়ে বাড়িতে দিলে যাবেন? আব্বার নাম কি? কি?
ইশকত আলী।
কি?
ইশকত আলী।
বুঝি না, আরো জোরে বলেন।
ইশকত আলী।
ইশকত আলী নাকি?
হ্যাঁ।
পাতারগাঁও বাড়ি নি সুনামগঞ্জর?
পাতারগাঁও সুনামগঞ্জ।
সুবানীঘাট ইনো কত বছর থাকি থাকো? ওই যে যেখান থেকে আনলাম আমরা।
3 বছর।
হ্যাঁ?
3 বছর।
3 বছর। বাড়ি থেকে কত বছর আগে আইছো বারইয়া?
2 বছর।
2 বছর। আজকের দিন আমরা সেকেন্ড ভিডিও এটা। দুইজন মানুষরে আজকে আমরা গোসল করাইলাম। হারাছেন, আত হারাছেন, ওয়াত হারাছেন। দুইজন মানুষরে আমরা গোসল করাইলাম, চুল কাটলাম, অনেক কিছু করলাম। তানার বাড়ি খুব সম্ভবত সুনামগঞ্জের পাতরিয়াত, পাতারিয়া কইছেন বারবার। আমরা সুনামগঞ্জের যেসব ভাইয়াইন অকল আছেন, আমরা পেজও কিংবা সুনামগঞ্জের যেসব ভাইয়াইন্তে এই ভিডিওটা দেখবা, বিশেষ করে গ্রেটার সিলেটর এবং সবে ভিডিওটা বেশি করে শেয়ার করবা, কমেন্টস করবা, লাইক করবা, যাতে সুনামগঞ্জের পাতারিয়ার মানুষের কাছে খানো পৌঁছে এই মেসেজটা। আমরা এই যুবক, এই ভাই, তার বাড়ি খানো ফিরিয়া যাইতে পারেন। আমরাও সহযোগিতা করবো, যদি আমরা বাড়ির ঠিকানা পাই, তানে আমরা বাড়িত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর ভিডিওটা যদি একটু বেশি করে শেয়ার দিন, হয়তো ফ্যামিলিটা তানে পাইব তুকাইয়া। তাই বিশেষ করে সুবানীঘাট এরিয়াতে আছে, সুবানীঘাট জোনাকি রেস্টুরেন্ট আছে, আল করিম রেস্টুরেন্ট আছে, দুইটা রেস্টুরেন্ট আছে, ওই কাছাকাছি তাইন থাকইন, অন্তেই আমরা তানে ধরিয়া আনছি এবং আমরা আবার ও জায়গাত নিয়া তানে রাখি আইমু, এখন খাওয়াইমু, ও জায়গাত নিয়া আবার রাখি আইমু। সুনামগঞ্জ কোন জায়গাত বাড়ি কইলায়?
পাতারগাঁও, পাতারগাঁও।
পাতারগাঁও। থানার নাম কিতা?
তাজপুর।
হ্যাঁ?
তাজপুর।
তাজপুর। আব্বার নাম কিতা? বাবার নাম কিতা?
এরশাদ আলী।
হ্যাঁ?
এরশাদ আলী।
কিতা?
এরশাদ আলী।
এশকত আলী।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কিতা?
গনি।
গনি মিয়া। আমরা পাতারিয়াত দিলে যাইতে পারবাইনি?
হয় তারা।
হ্যাঁ, শিওর যাইতে পারবাইনি?
তারা।
এখন কত বছর তাই বাড়ির বাড়া?
ও। মনে বেশি। বেশি।
কইতে পারে না, বুঝছি। আজকে কিছু আরাম লাগেনি এখন গোসল করায়? হ্যাঁ, চুল কাটায় আরাম লাগেননি?
আরাম লাগে। আরাম লাগে।
কতদিন পরে এলা চুল কাটলায়, গোসল করলায়?
মনে 4-5 বছর হয়েছে।
4-5 বছর উপরে।
হুম।
ইয়া মালিক।